এটাও একশো, একশো টাকা ফ্রি সাইজে, একশো টাকা করে, মানে সব সাইজই আছে না? একশো টাকা করে, চমৎকার, একশো টাকা করে। ছয়শো টাকা, এগুলো স্টক লটের মাল, বারোশো টাকা জোড়া, একশো টাকা সোয়েটার টাকা, মানে এগুলো যেটা নেবে দুইশো, এখান থেকে যেটাই নেবেন দুইশো টাকা, তিনশো, যেটাই নেবেন তিনশো টাকা, টপগুলো তিনশো টাকা করে। এখানে কিন্তু মেয়েদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন, এই হিজাব ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন। এই দোকানটিতে আমি সবসময় ভিড় দেখেই থাকি। কত করে এগুলো? দুইশো করে। এই প্যান্টগুলো কত করে ভাইয়া? শার্ট কত করে? এর ভিডিওটি দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে খুবই সস্তায় সেল হচ্ছে কাপড়গুলো, এখানে প্রাইসগুলো খুবই কম রাখা হয়। এই মাফলারগুলো কত করে? পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে এই মাফলারগুলো, যেটাই নেবেন। হ্যাঁ, যেটাই নেন পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু এই এই টাইপের দোকান অনেক রয়েছে। মেয়েদের ড্রেস। এই বড় ভাই কত করে এগুলো?
দুইশো দুইশো দুইশো।
দুইটা, যেটা দুইশো, দুইশো করে এগুলো।
নেন করাই, এই যে নতুন মাল আনছি, গোডাউনে অনেক মাল রয়ে গেছে।
আর দুই পিস নিলে তিনশো।
দুই পিস নিলে তিনশো টাকা, একটা নিলে দুইশো টাকা, দুই পিস নিলে তিনশো টাকা। তো এরকম দোকান কিন্তু আরো রয়েছে এখানে, এগুলো শীতের।
এটাকে মানে ভিডিও হইতেছে কি?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে তিনটা।
এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের। কোথায় এগুলো কত করে বিক্রি করেন?
জি,
কত করে বিক্রি করেন এগুলো?
এগুলি জোড়া একশো।
জোড়া একশো, জোড়া একশো টাকা করে। আসলে শীতের জন্য পারফেক্ট। আসলে শীত শেষ পর্যায়ে, তাই হয়তো দামটা কম,
এখন খালি চালান।
এখন জাস্ট সেল করা।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া একশো টাকা,
না না, এই যে আমগো, এই যে আমি পরি দেন না,
জোড়া একশো টাকা। ভাইয়াও পড়ছে দেখেন, জোড়া একশো টাকা।
আমি তো পরি দুইটা একশো টাকা পিস বিক্রি করি।
কিন্তু বর্তমানে এখন যেহেতু শীত শেষ পর্যায়ে, এগুলো জোড়া একশো, যেটাই নেবেন।
পঞ্চাশ টাকা দিয়া।
তো বুঝতেই পারছেন এই প্যান্টগুলো জোড়া একশো টাকা করে। এখানে শার্ট রয়েছে। ভাই আপনার তো না? শার্ট কত করে?
দুশো পঞ্চাশ, যেটা নেবেন
দুইশো পঞ্চাশ টাকা করে এই শার্টগুলো, দুইশো পঞ্চাশ।
যেটা নেবেন দুইশো পঞ্চাশ,
যেটা নিবে দুইশো পঞ্চাশ টাকা করে শার্ট এখানে। বস একই দাম নাকি এক একটার এক এক দাম? কত করে? তিনশো টাকা। সব সাইজই আছে না? সব সাইজই আছে, তিনশো টাকা করে জিন্স প্যান্ট। সাইজ অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, জিন্স কোয়ালিটি প্যান্ট, সব সাইজই অ্যাভেলেবেল আছে। এখানে শার্টগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। সোয়েটার রয়েছে। কি শীত লেগে গেছে তোমার?
ও ভাইয়া
গরমের ভিতর তোমার শীত লেগে গেছে। এগুলো কত করে ভাইয়া?
চারশো টাকা,
চারশো টাকা। এই সবগুলো কি চারশো টাকা?
চারশো টাকা।
চারশো টাকা, যেটা নিবে চারশো টাকা করে।
এই টোকন আছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। জোড়া কত বললেন ভাইয়া?
পঞ্চাশ জোড়া একশো,
জোড়া একশো টাকা সোয়েটার। মানে শীত শেষ এই জন্য। আসলে ঢাকার মানুষ আমরা ভেবেই নিছি যে শীত শেষ, শীত আর আসবে না। এই সোয়েটার গুলো জোড়া জোড়া কত?
জোড়া একশো,
জোড়া একশো টাকা। আসলে ভাবা যায় এই সোয়েটার গুলো জোড়া একশো টাকা সেল হচ্ছে। তো চলে আসতে পারেন এইখানে, খুবই সস্তায় জিনিসপত্র বিক্রি হচ্ছে। ইউটিউবে mr bazar, mr bazar চলে আসতে পারেন। বস আপনার প্যান্ট কত করে?
তিনশো
তিনশো টাকা করে এখানে প্যান্টগুলো। বস এগুলো প্রাইস কত করে? দুইশো টাকা করে। তো বুঝতেই পারছেন শীতের শুরুতে প্রাইস কেমন ছিল?
ছয়শো সাতশো টাকা,
ছয়শো সাতশো করে বিক্রি করছে। যেহেতু শীত চলে যাচ্ছে তো এটা এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা। মানে এগুলো যেটা নিবে দুইশো, এখান থেকে যেটাই নেবেন দুইশো টাকা করে। এই কোট কি আপনার? কোট কত করে? দুইশো। এই কোটগুলো বিক্রি হচ্ছে দুইশো টাকা করে। তো এই অফারটা কিন্তু হচ্ছে যেহেতু শীত চলে যাচ্ছে, তো এখন যারা কেনাকাটা করবেন তারা এই মানে এত সস্তায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। বস এগুলো কি ফ্রেশ মাল?
হ্যাঁ সব
সব ফ্রেশ মাল, ইউজ না তো না? ফ্রেশ মাল, এগুলো আসলে ফ্রেশ মাল। এই যে এখানে এটাও দুইশো, চমৎকার, দুইশো টাকা। তো অবশ্যই এখন এসে নিজের পছন্দের প্রোডাক্টটি নিতে পারেন এখান থেকে। কি বস এগুলা কি three piece one piece?
one piece one একশো।
কত করে? একশো টাকা করে, খুবই সস্তা। বস আমার একটু দুইটা দেখান না ওটা। একশো টাকা করে ওয়ান পিস। এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ একশো টাকা করে, মানে সব সাইজই আছে না? একশো টাকা করে, চমৎকার, একশো টাকা করে।
এইগুলো কিন্তু একশো টাকা করে, যেটাই নেবেন একশো টাকা করে। এগুলো কি ফ্রেশ নতুন?
হুম, এগুলো দোকান লট।
নতুন। ও দোকান লট, স্টক লটের যে মালগুলো সেগুলো একশো টাকা করে দিচ্ছে। তো
টপস আছে, কামিজ আছে, বোজামা আছে।
যেটাই নিবে একশো, যেটাই নিবে একশো।
হ্যাঁ, যেটা নিবে।
এগুলো কি? এগুলো কি
এই যে টপ দেখাই, টপস আছে, এইরকম আছে, সব টপ।
টপস দেখেন, টপস গুলো এগুলো একশো টাকা করে।
এই যে লং টপ,
লং টপ এগুলো একশো টাকা করে। আপনি তো
টপগুলো আছে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন? এটাও একশো, একশো টাকা। সাইজ আছে একটা, মানে যেটা হয় আর কি, না যে সাইজটা হয়।
না, এটাই যে
আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমার এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত।
এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত ভাইয়া এখানে বসে, তো চলে আসতে পারেন। এই টি শার্ট গুলো দুইশো টাকা করে। বস দুইশো করে? কত করে? তিনশো করে না? এই টি শার্ট গুলো তিনশো টাকা করে।
এটা সাইজ আছে?
আর সব সাইজ অ্যাভেলেবেল আছে, তিনশো টাকা করে, তিনশো টাকা করে। ভাইয়া তোমার না এই প্যান্টগুলো কত করে ভাইয়া?
চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা করে, চারশো। আঙ্কেল এগুলো তিনশো টাকা।
এটা তিনশো।
এটা এটা তিনশো টাকা। আর এটা
এটি এটা আছে তিনশো টাকা।
এটা তিনশো টাকা। আর এটাই শুধু চারশো টাকা না?
হ্যাঁ, এইটাই
এটা এটাই শুধু চারশো টাকা।
পকেটের জন্য আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ, একটু স্টাইলিশ আর কি।
হ্যাঁ,
বস কত করে এগুলো? হুডি দুইশো করে। আগে মেবি আড়াইশো ছিল না তিনশো ছিল।
তিনশো সাড়ে তিনশো এরকম।
কি ভাই শীত কি শেষ?
শীত শেষ এলাকা যা আছে
ছেড়ে দিচ্ছেন না হুডিগুলো? ভাই দুই একটা হুডি আমাকে একটু দেখান না। এটা হচ্ছে জ্যাকেট না? জ্যাকেট না, অ্যাকচুয়ালি এটা কি বলে?
এটা সুইপ শার্ট আর কি, এগুলো একদম দুইশো করে।
স্যুপ সেট না? এটা হচ্ছে দুইশো করে। হুডিগুলো দুইশো করে, এগুলো দুইশো করে। আহ এখানে মানে এই প্রোডাক্টগুলো এখন দুইশো করে। আহ এই দোকানটিতে আমি সবসময় ভিড় দেখেই থাকি, তিনশো করে প্যান্টগুলো বিক্রি করে থাকে ওনারা। আহ ক্রেতার ভিড় দেখেই থাকি অলওয়েজ। তিনশো টাকা করে। জিন্স, গ্যাবারিন, ফর্মাল প্যান্টও পেয়ে যাবেন, কিন্তু জিন্স আর গ্যাবারিনটা বেশি, কখনো কখনো ফর্মাল প্যান্ট পাওয়া যায়। তো এখান থেকে প্রোডাক্ট নেওয়ার আগে অবশ্যই বেছে নেবেন, একটু চেক করে নেবেন। অনেক সময় দেখা যায় যে রিজেক্ট বের হয়ে যায়। এই হিজাব ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন দেড়শো টাকা করে।
এখানে কিন্তু মেয়েদের এই ড্রেসগুলো পেয়ে যাবেন। বস কত করে এগুলো?
টু পিস এটা দাম চাইলে ছয়শো, পাইকারি আড়াইশো। ওয়ান পিস, ওয়ান পিস আড়াইশো।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আর এটা টু পিস, এটা দাম চাইলে পনেরোশো, পাইকারি পাঁচশো।
এটা এটা কত করে?
আর আর এটা হলো টু পিস,
পাইকারি পাঁচশো। এটা কত করে?
এটা বারোশো, পাইকারি চারশো।
পাইকারি চারশো।
আর এই চিকেন কারি আছে, দাম চাইলে তো পনেরোশো, একদম খালি ছয়শো।
এটা কত করে? ছয়শো টাকা না চিকেন কারি? সবগুলাই ফ্রি সাইজ।
হ্যাঁ, আর এদিকে আছে ওয়ান পিস আড়াইশো, তিনশো,
আড়াইশো তিনশো টাকা এগুলো, তিনশো, এগুলো তিনশো টাকা করে।
এটা তিনশো।
তো চলে আসতে পারেন।
আইসেন আপডেট কালেকশন খালি
আপডেট কালেকশন। আপনি সবসময় বসে থাকেন না?
সব সময় সব।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এটা আপনার এগারোটা থেকে রাইতে নয়টা।
নয়টা পর্যন্ত, এগারোটা থেকে নয়টা পর্যন্ত চলে আসতে পারেন। এগারোটা থেকে নয়টা পর্যন্ত এখানে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। মেয়েদের এখানে হিজাব কালেকশন রয়েছে অনেক। বস আপনার কত করে হিজাবগুলো?
দেড়শো টাকা একদম।
দেড়শো টাকা, দেড়শো টাকা করে। তো হিজাবগুলো এই প্রাইজেরই হয়ে থাকে, দেখা যায় কালেকশন কারো বেশি, কালেকশন কারো কম। বস প্রাইস কত করে এগুলো? আড়াইশো করে না? আড়াইশো, আড়াইশো করে। তো এরকম অনেক দোকান কিন্তু পেয়ে যাবেন তো নেওয়ার জন্য। বস এই সোয়েটারগুলো কত করে?
সোয়েটার না গেঞ্জি এগুলো?
মোটা কাপড়, মোটা কাপড়ের গেঞ্জি, গেঞ্জি ও সোয়েটার দুইটাই বলা যায় যে এই মোটা। কত করে এগুলো? দুইশো পঞ্চাশ টাকা করে, খুবই হ্যাভি মোটা। টপগুলো তিনশো টাকা করে, এগুলো তিনশো টাকা, তিনশো টাকা,
তিনশো।
তিনশো করে। থ্রি পিস। এগুলো ওয়ান পিস ভাই, বড় ভাই ওয়ান পিস না টু পিস? ওয়ান পিস তিনশো টাকা করে, ওয়ান পিস, ওয়ান পিস
একদম একদম।
যেটাই নেবেন তিনশো টাকা,
না মানে লাভই তো করি বিশ টাকা।
তিনশো টাকা করে এগুলো, তিনশো, যেটাই নেবেন তিনশো টাকা,
এগুলোর কথা বলেন না, এগুলো তো পয়সা বলেন। এই যে এগুলা,
তিনশো টাকা করে এগুলো।
এই এটা বলি দেন তো।
এই জুতাগুলোর প্রাইস ছয়শো টাকা করে, ছয়শো।
ছয়শো টাকা। এগুলো স্টক লটের মাল, ছয়শো টাকা। ভাই স্যান্ডেলগুলো কি ছয়শো? ছয়শো টাকা করে এগুলো। আর এইগুলো হচ্ছে বারোশো টাকা করে, বারোশো, বারোশো টাকা। সায়েন্স ল্যাব থেকে Newmarket যাওয়ার পথেই পেয়ে যাবেন এই দোকানগুলো। তো এখানে কিন্তু প্রচুর লোক এসে থাকে। Newmarket সবাই জানেন যে সবসময় এখানে একটু গ্যাদারিং থাকে, কেনাকাটা মানুষ এখান থেকে করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, যেহেতু এখানে সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়। এখানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের আইটেম সবই পাবেন। বিশেষ করে এখন শীতের যে পোশাকগুলো, এই এইগুলো প্রাইস খুবই কমে পাওয়া যাচ্ছে, কারণ শীতের শেষ, তো তারা তো এই প্রোডাক্টগুলো রাখবে না, সেই জন্য তারা সেল দিয়ে দিচ্ছে।